শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Sathi Himesh lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখো, সকালে কিন্তু আমি একটা বালিশ তৈরি করছি মেয়ের জন্য। তো এই আমার বাবা যে বিয়েতে দুটো বালিশ দিয়েছে, তো বালিশগুলো অনেকটাই উঁচু, ঘুমোতে সমস্যা হয়, অনেকটা উঁচু হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে একটা বালিশ ভেঙে দুটো করি। তো মেয়েকে ছোট একটা বালিশ বানিয়ে দিই, তো সেই জন্যই মেয়েকে কিন্তু একটা ছোট করে বালিশ বানিয়ে দিচ্ছি। আর এই বালিশটা কিন্তু আমি আগের দিনই তৈরি করেছিলাম, কিন্তু আগের দিন না, কিছুদিন আগে তৈরি করেছিলাম, কিন্তু সেটা ছিঁড়ে গেছিলো বলে আবার ভালো করে তৈরি করছি। আর দেখো এখানে কিন্তু আমার বড় মাংস কেটে নিচ্ছে। আর এখানে দেখো আমি জামা কাপড়গুলো কিন্তু ধুয়ে নিতে এসেছি, কারণ অনেকটা জামা কাপড় জমে গিয়েছিলো মেয়ে আমার। তো মেয়ে তো রোজই জামা কাপড় ধুতে হয়, তো প্রতিদিনই কিন্তু শ্যাম্পু জলে একটু ধুয়ে নিই। আজ কিন্তু একটু সার্ফ দিয়ে একটু চটকে নিয়ে তারপর ধুয়ে ফেলবো। আর আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আমি জল নিংড়ে নিচ্ছি। দেখো প্রতিদিনই ভারী ভারী কাঁথাগুলো ধুতে হয়, তো কি করা যাবে, ধুতেই হবে। রোদ থাকুক বৃষ্টি থাকুক ধুতেই হবে, ধুয়ে দিয়েই শুকিয়ে যায়। আর এখানে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে মাংসটা বেশি ঝোল করবো না, এই যে এরকমই চিপচিপে রাখবো। আর এখানে দেখো কি কাণ্ড হয়েছে, ফ্রিজটা খুলেছি, দেখে ভিতরে যে আমি ননি রেখেছিলাম সেটা না পড়ে গেছে, সব কিছু নোংরা হয়ে গেছে। দেখো ফ্রিজটা তো নোংরা হয়েছে, বোতলটা নোংরা হয়েছে। আর এদিকে দেখো রান্না বান্নার পরে কি করেছি, আমি একটা কেক তৈরি করেছি, তৈরি করিনি, তৈরি করতে বসিয়েছি। তো বিয়ের আগে কিন্তু একটা কেক তৈরি করেছিলাম, ভালোই ছিল। তো দেখা যাক এই কেকটা কি হয়। তো দেখো তোমরা, আমি উনুনটা ধরিয়ে অল্প অল্প আঁচে কিন্তু কেকটা তৈরি করছি। আর এখানে দেখো মেয়ে খেলা করছে। তো আমি এখানে একটু বসেছিলাম। আর এখানে বাবা বাজারে যাবে, তো সেই জন্য বললো কিছু লাগবে নাকি। আর দেখো কেকের কি হাল হয়েছে, আসলে মেয়েকে দেখতে দেখতে আমার জাল নিভে গিয়েছিল। তো দেখো বারবার মানে উনুনে আগুন ধরাচ্ছি, আবার এইভাবে করছি বলেই আর কেকটা হলো না। তো খুবই খারাপ লাগছে, বিয়ের পর প্রথমে এরকম বানালাম আর হলো না। আর এখানে দেখো আমার রাতে আমার বর একটা ফ্যান নিয়ে এসছে, আমাদের আগের ফ্যানটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই ফ্যানটা নষ্ট হয়ে গেছিলো বলে নতুন একটা ফ্যান নিয়ে আসছে। কদিন পরে আমার মেয়ের ছোট করে একটু অন্নপ্রাশন দেবো। তাই এখানে দেখো ও কিন্তু ফ্যানটা সেটিং করে নিচ্ছে। তো ভিডিওটা বন্ধুরা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো, তোমরা সবাই ভালো থেকো।